Hi beautiful people, welcome back once again from Live Shopping. আমি যে শার্টটা পরে আছি এই শার্টটা কিন্তু থ্রেড বিয়ারের এন্ড থ্রেড বিয়ার পিওর কটনের, থ্রেড বিয়ার ডিজাইনের, আর পাশাপাশি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনটাও খুবই পারফেক্ট। হালকা একটু গ্লজি মনে হতে পারে আপনার কাছে, বাট আপনি যখন ফিল করবেন তখন বুঝতে পারবেন এটা হচ্ছে থ্রেড বিয়ার ডিজাইন করা, ফুল বডিতে এরকম ডিজাইন। আর সাইজ অ্যাভেলেবেল পাবেন স্মল থেকে, so small, medium, large, XL and double XL. কলারের পার্টটাও খুবই পারফেক্ট, এখানে কিন্তু স্টিচ নাই কোনো, স্টিচ ছাড়া কলার। আফটার ডিসকাউন্ট 500 টাকা অফের পর 2050 টাকা শার্টটা আপনারা নিতে পারবেন 1550 টাকা। বসুন্ধরা সিটিতে পাবেন, যমুনা ফিউচার পার্কে পাবেন। তাছাড়াও আপনি নেমারসানের ফোন নাম্বার দিয়ে অর্ডার করলে এই প্রোডাক্ট আপনার বাসায় যখন ডেলিভারি হবে তখন আপনি দেখে পেমেন্ট করতে পারবেন। বাই the way, যাদের Live Shopping এর সাথে কেনাকাটা করে ডিজায়ার ছিল একটা রয়্যাল এনফিল্ড জেতা, তাদের জন্য গ্রেট নিউজ হচ্ছে Live Shopping এর যে কোনো পরিমাণ কেনাকাটায় কিন্তু আপনি একটা কুপন পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ড বাইক জেতার। সো আপনি যদি জিততে চান রয়্যাল এনফিল্ড বাইক, তাহলে কখনোই ভুলবেন না কেনাকাটার পর কুপনটা। আর আপনি যদি অনলাইনে কেনাকাটা করেন, এরকম একটা কুপন আপনাকে দিয়ে দেওয়া হবে, যেখানে আপনার name, phone number and district থাকবে, এই পার্টটা আপনার কাছে থাকবে। আর আপনি যদি অফলাইনে কেনাকাটা করেন তাহলে অবশ্যই অবশ্যই কুপনটা নিজে জারে অবশ্যই অবশ্যই রাখবেন। আল্লাহ হাফেজ।